এমপি বিজেপির, তাকে তো সাধারণ মানুষ ছেড়ে দিন, বিজেপির নেতারাই দেখতে পায় না। এবার উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মিলিয়ে একদিকে 9টা বিধানসভা আর একদিকে 6টা বিধানসভা, 15টা বিধানসভার মধ্যে যদি একটা বুথ কেউ দেখাতে পারে যেখানে দেবশ্রী চৌধুরী আর সুকান্ত মজুমদারের নেতৃত্বে চারটে মানুষের জীবনের কি করে উন্নয়ন আনতে পারা যায়, কেন্দ্র সরকার উদ্যোগী হয়ে তৎপরতার সাথে একটা বৈঠক করেছেন, আমি আপনাদের কোনোদিন মুখ দেখাতে আসব না। এরা করেনি। আমি তাই আপনাদের বলতে এসছি যে 2 বছর ধরে, প্রায় 3 বছর, 2 বছর 7 মাস 8 মাস ধরে বাংলায় নির্বাচনে মুখ থুবড়ে পড়ার পর, নির্লজ্জভাবে হারার পরে এরা আপনাদের টাকা বন্ধ করে রেখেছে। 2021-এ বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার পরে এরা বাংলার আবাসের টাকা বন্ধ করে রেখেছে, 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে। আমি যখন নবজোয়ারের কর্মসূচি করতে এসছিলাম, এই গঙ্গারামপুর স্টেডিয়ামে আমি এক রাত ছিলাম। আমি কুশমন্ডি গেছি, আমি তপন গেছি, আমি গঙ্গারামপুরে এসছি, আমি বালুরঘাট গেছি। আমি সর্বত্র মায়েদের, দাদাদের, বৌদিদের, বন্ধুদের অনুরোধ করেছি যে আপনারা নিজেদের অধিকারকে সামনে রেখে ভোট দিন। আরে যাকে ইচ্ছা ভোট দিন। আমি তৃণমূলের হয়ে ভোট চাইতে আসিনি, আমি এসছি খালি আপনাদের দুটো কথা বলতে। এক, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। দক্ষিণ দিনাজপুরের জেলার মানুষ 2019 সালে নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেননি। আপনারা পঞ্চায়েতে দিয়েছেন 100 দিনের অধিকারকে সামনে রেখে। বলুন 100 দিনের টাকা পেয়েছেন কিনা? হাত তুলে বলুন পেয়েছেন কিনা? Mamata Banerjee র সরকার ফেব্রুয়ারি মাসের 29 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে টাকা পাঠিয়ে দিয়েছে। বাংলা জুড়ে প্রায় 59 লক্ষ গরিব শ্রমিকদের ন্যায্য পাওনা 2 বছর ধরে তাদের যোগ্য পারিশ্রমিক কেন্দ্র সরকার আটকে রেখে দিয়েছিল। এবারের ভোটে নিজেদের অধিকারকে সামনে রেখে ভোট দিতে হবে। আমি কেন আপনাকে বলছি নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিতে? আপনার যাকে ইচ্ছা ভোট দিন, আপনি তৃণমূলকে ভোট দিন, আপনি বিজেপিকে ভোট দিন, আপনি সিপিএমকে ভোট দিন, আপনি কংগ্রেসকে ভোট দিন, আপনি নির্দলকে ভোট দিন, যাকে ইচ্ছা আপনি তাকে ভোট দিন, কেউ বারণ করবে না। খালি একটা অনুরোধ, নিজের অধিকারটাকে সামনে রেখে ভোটটা দেবেন। আমি এ কথা কেন বলছি? গণতন্ত্রে শেষ কথা কোনো নেতা বলে না, কোনো প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বলে না, মুখ্যমন্ত্রী বলে না, কেন্দ্রীয় মন্ত্রী বলে না, রাজ্যপাল বলে না, বলে খেটে খাওয়া সাধারণ মানুষ যারা ভোট দিয়ে সরকার নির্বাচিত করে। আপনি বুকে হাত দিয়ে, যারা এখানে আছে আমি তাদেরকে শুধু বলছি না, আপনারা বলেন তো দক্ষিণ দিনাজপুরের মায়েরা, দাদারা, বালুরঘাট লোকসভা কেন্দ্রের, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের যারা ভোটাররা রয়েছেন, 2019 সালে আপনারা নিজেদের মাথার উপর ছাদকে সামনে রেখে ভোট দিয়েছিলেন, বাড়িকে সামনে রেখে ভোট দিয়েছিলেন, 100 দিনের টাকাকে সামনে রেখে ভোট দিয়েছিলেন, নতুন রাস্তা নির্মাণ, এলাকার উন্নয়নকে সামনে রেখে ভোট দিয়েছিলেন? কেউ দেয়নি। ভোট দিয়েছিলেন কি? ভোট দিয়েছিলেন কাকে সামনে রেখে? ধর্মকে সামনে রেখে। অস্ত্রের ঝনঝনানি আর রাম মন্দির। আপনি দেখুন, ভারতবর্ষে 3000 কোটি টাকা খরচা করে রাম মন্দির হয়েছে, আপনার বাড়ির টাকা আপনি পাননি। তার কারণ আপনারা ভোট দিয়েছিলেন রাম মন্দিরকে সামনে রেখে, নিজের বাড়িকে সামনে রেখে ভোট দেননি, নিজের 100 দিনের টাকাকে সামনে রেখে ভোট দেননি। সেই উত্তর দিনাজপুর, সেই দক্ষিণ দিনাজপুরের মায়েরা, দিদিরা, ভাইয়েরা 2021 সালে লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে ভোট দিল, স্টুডেন্ট ক্রেডিট কার্ডকে সামনে রেখে ভোট দিল। আপনারা বলুন, লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড উন্নয়নের শরিক হিসেবে আপনারা নিজেদের নাম নথিভুক্ত করে দিদির পাশে দাঁড়ালেন। আজকে কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী পেয়েছেন কিনা? আপনি যে অধিকারকে সামনে রেখে ভোট দেবেন, আমি আপনাকে বলছি শুনুন, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সবাইকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আপনারা চান মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, বাংলার মানুষ গিয়ে দিল্লির নেতাদের পায়ে ধরুক?